Hello বন্ধুরা, welcome to Tolly Bangla Adda. বন্ধুরা, কঠিন সিদ্ধান্তের মুখোমুখি আরশি, প্রকাশ্যে তুই আমার হিরো নতুন প্রোমো কি দেখানো হচ্ছে সে প্রোমোতে সবই বলবো এই ভিডিওতে। তাহলে বন্ধুরা, ভিডিওটা শুরু করার আগে তোমাদের সবাইকে বলছি, এরকম এক্সক্লুসিভ নিউজ ও ভিডিওর জন্য Tolly Bangla Adda চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রেখো। তো চলো বন্ধুরা, জেনে নেওয়া যাক সম্পূর্ণ ভিডিওটি বিস্তারিত কী দেখানো হয়েছে নতুন প্রোমোতে। বন্ধুরা, বিনোদন জগতে ধারাবাহিকগুলি আগের মতো আর বছরের পর বছর ধরে চলতে দেখা যায় না। কিছু মাস সম্প্রচারিত হওয়ার পর বন্ধ হয়ে যাচ্ছে ধারাবাহিকগুলি, আর সেই জায়গায় আসছে নতুন ধারাবাহিক। বাংলা ধারাবাহিক সম্প্রচারিত প্রত্যেকটি চ্যানেলে এখনই একই চিত্র দেখা যায়। সেই রকম একটি চ্যানেল হলো জি বাংলা। কিছুদিন আগে এই চ্যানেলে শুরু হয় এক গুচ্ছ নতুন ধারাবাহিক। সেই নতুন ধারাবাহিকগুলির মধ্যে একটি ধারাবাহিক হলো তুই আমার হিরো। এই ধারাবাহিক অভিনয় করতে দেখা যায় রুবেল দাস ও মোহনা মাইতিকে। সম্প্রতি প্রকাশ্যে এসেছে এই ধারাবাহিকের নতুন প্রোমো ভিডিও। আর সে প্রোমো ভিডিওতে দেখা যায় আরশি যখন হেঁটে হেঁটে নিজের বাইরে যাচ্ছিলো, সেই সময় আরশিকে দেখে কয়েকটি লোক বলাবলি করতে শুরু করে, কাজ করতে গিয়ে এসব করে বেড়ায়। আর কিছু মহিলাকে বলতে শোনা যায়, কি বেহায়া মেয়ে দেখো, ছি ছি। তারপর দেখা যায় আরশিকে অনেকজন রিপোর্টার এসে ঘিরে ধরে প্রশ্ন করে, স্বাক্ষজিৎ কি তোমার অসহায়তার সুযোগ নিয়েছে? এরপর আরশি তাড়াতাড়ি বাড়ি এসে দরজা বন্ধ করে দেয়। তারপর পত্রিকায় নিউজটা পরে রেগে যায়। আর ঠিক তখনই আরশি মধুমণির কাছে গিয়ে বলে, আমার এত বড় সর্বনাশটা কেন করলেন ম্যাডাম? এরপর দেখা যায় সেখানে স্বাক্ষজিৎ এসে আরশিকে বলে, তোমার আর আমার সম্মান বাঁচানোর একটাই পথ খোলা আছে। এটা বলে স্বাক্ষজিৎ আরশিকে বিয়ের প্রস্তাব দেয়। আর এখানেই শেষ হয় প্রোমো। তাহলে বন্ধুরা, কী মনে হয় তোমাদের, কে বদনাম রটিয়েছে আরশি ও স্বাক্ষজিতের বিরুদ্ধে? অবশ্যই কমেন্টে জানাও। আর ভিডিওটি ভালো লাগলে ভিডিও লাইক করে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রেখো। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। আবারও নিয়ে আসবো এরকম আরও এক্সক্লুসিভ নিউজ ভিডিও শুধুমাত্র Tolly Bangla Adda চ্যানেলে। ধন্যবাদ।